কুচি প্রিন্টের জামদানি, এই যে এটা কুচি শাড়ি।
এই যে কুচি শাড়ি বলে আর কি, একদম
হ্যাঁ কুচি শাড়ি। এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, মালের পাইর দেখেন।
ওহ একদম ছায়া রইছে কালারটা একবারে।
এগুলো হলো বেনারসি কাতান, বেনারসি কাতান।
বেনারসি কাতান,
এটার জন্য একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম।
এই যে এটা একটা ডিজাইন, এই বেনারসি কাতানের ভিতরে থাকতেছে।
এটা হলো বেনারসি কাতান। এই যে দেখেন, এটা হলো মালের ডিজাইনটা, বডি এক ডিজাইনে যত পিস লাগে নিতে পারবেন।
এই যে পূজার কালেকশন নাকি ভিতরে থাকতেছে।
পূজার কালেকশন এগুলো।
এই যে এটা হবে আর একটা ডিজাইন, চমৎ।
এই যে দেখেন মাত্র চারশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন এবং পশু পাখির ডিজাইন অথবা এই, হ্যাঁ এটা হলো প্রজাপতি।
এই যে দেখেন বাটারফ্লাই ডিজাইন থাকতেছে, প্রজাপতি নাকি,
প্রত্যেকটা এরকম বক্স করা আছে, এক বক্সে চার পিস করে, এক বক্সে হলো চার পিস করে, চারটা চার কালার।
এক বক্সে চার পিস করে, চারটা চার কালার থাকবে,
হ্যাঁ ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। এখানে একশো বক্স থাকলে একশো বক্সে একশো ডিজাইন।
একশো ডিজাইন থাকতেছে।
হ্যাঁ এক ডিজাইনের সাথে আরেক ডিজাইন মিক্স হবে না। এই যে দেখেন ডিজাইন গুলো কমতি নেই, আমার কাছে অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন
ডিজিটাল মিঠাই শাড়ি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার পাবেন।
বিভিন্ন কালার,
এটা হলো ব্লাউজ পিস সহ, একশো পার্সেন্ট ব্লাউজ পিস সহ এবং ম্যাচিং সুতায় কাজ করা।
ব্লাউজ পিস সহ। আচ্ছা,
এই যে ম্যাচিং সুতায়, মানে ম্যাচিং ডিজাইনের ব্লাউজের পিসটা, এই যে দেখেন একদম ম্যাচিং কিনা দেখ।
ব্লাউজ পিস থাকতেছে। এই যে
এটা হলো ডিজিটাল প্রিন্টের পুতুল।
আচ্ছা,
এখান থেকে একটা মাল দেখাই। এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের পুতুল।
ডিজিটাল প্রিন্টের পুতুল,
এই যে দেখেন এটা হলো কি আপনার শাড়িটা ডিজাইন, এই যে এগুলো ডিজাইন, এই যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে।
এই যেগুলি সব ডিজাইন,
এই যে ডিজাইন পিস থাকে এক বান্ডেলে এরকম পঁচিশ পিস থাকে।
পঁচিশ পিস থাকতেছে।
আপনারা পেডি পেডি নিতে পারেন অথবা বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে তারপর মাল নিতে পারেন। দাম যেরকম।
এই যে দেখেন।
দর্শক, আজকে আমরা দেখাই দিব কিভাবে মকবুল প্রিন্ট শাড়িতে যাবেন। এখন বর্তমানে আমি অবস্থান করতেছি হোটেল এক্স এর সামনে, সেটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর এখন বর্তমান আছি ইয়া শেখেরচর বাস স্ট্যান্ড পাঁচতলা, এই যে গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদীর আর নাম করা একটা মসজিদ। এই মসজিদটার সামনে ঠিক পশ্চিম দিকে একটা রোড চলে গেছে, সেটা হলো কাশেম মার্কেট। কাশেম মার্কেটেই মূলত হলো মকবুল প্রিন্ট শাড়ি। এই যে মসজিদের সাথেই যে এখন আমরা হলো আহ এই যে বাম সাইডে চলে গেলাম, এই যে এটা হলো পশ্চিম সাইড বলে। ঠিক এক থেকে দেড় মিনিট আপনি ভিতরে গেলেই আহ কাশেম মার্কেট পাবেন মকবুল। যারা আসতে চান এই ভিডিওর অ্যাড্রেস অনুযায়ী সরাসরি চলে আসতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনি ভালো আছেন
এ তো ভাই ভালো আছি। আর আজকে কি থাকবে?
ভাই? পূজার জন্য নতুন নতুন ডিজাইনের মাল আসছে, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখেন।
ধৈর্য সহকারে একবারে।
অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। ব্যবসা করবেন সারা জীবন, যদি আর দশ মিনিট বিশ মিনিট যদি ভিডিও না দেখতে পারেন তাহলে কিসের ব্যবসা করবেন?
আচ্ছা
ভিডিওর মধ্যে আমরা বিভিন্ন কোয়ালিটির মাল দেখাবো এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম থাকবে, সেই জন্য অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
যে কোয়ালিটির মাল ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এই যে এটা দেখেন কুচি প্রিন্টের জামদানি, এই যে এটা কুচি শাড়ি, হ্যাঁ কুচি শাড়ি।
আচ্ছা, এটা কি কুচি? এই যে কুচি শাড়ি বলে আর কি, একদম।
এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, মালের পাইট দেখেন,
ওহ, একদম ছায়া রইছে কালারটা একবারে,
প্রত্যেকটা মালের মধ্যে কালার পাবেন চারটা করে কালার।
চারটা করে কালার
মালের ছায়রা দেখেন, আর মালে কথা বলে কিনা।
একদম, মানে টাকা দিবেন মালেরে দিবেন নাকি?
হ্যাঁ, আমার তো টাকা দিবেন না, মাল আল্লাহর রহমতে ছয়শো পঞ্চাশ টাকার মাল প্রতি পিসে দেড়শো টাকা ছাড় দিয়ে পাঁচশো টাকা দাম ধরবো।
পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস মাল নিতে হবে সেটিং ভাবে, এরকম চারটা মাল আছে, চারটা করে সেটিং ভাবে নিতে হবে।
চার পিসের বান্ডেল চার পিসই নিতে হবে নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন মাল নিতে হবে আমার কাছে বিশ পিস, সর্বনিম্ন বিশ পিস।
বিশ পিস,
এখানে এই কালারিং এর ডিজাইন অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে।
এক একটা এক এক ডিজাইন এক এক কালার।
জি, লাইট কালার একটা দেখাই দিলাম এবং ডিপ কালার একটা দেখাই দিলাম, কোয়ালিটিটা আপনাদের বুঝাই দিলাম।
আচ্ছা
এই যে এখান থেকে মাল একটা আপনাদেরকে খুলে দেখাইতেছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো ভালো মাল দেখাবো, দামও কম বলবো।
আচ্ছা,
এই যে এটারও দেখেন চারটা কালার, একটা কালার আপনাদেরকে দেখাই খুললে।
লাইট কালারের ভিতরে
এখন কেউ মুরব্বীদের জন্য নিতে চায়, কেউ মনে করেন যে জোয়ান মানুষের নিতে চায়, ইয়াং এর জন্য হচ্ছে হেডি বেস্ট, আর মুরব্বীদের জন্য দেখেন কত সুন্দর মাল।
ইয়াংদের, যুবকদের এডি বেস্ট, এগলি বেস্ট। ওয়াও, একদম মাশাআল্লাহ,
আল্লাহর রহমতে এইসব মাল নেন ইনশাল্লাহ ফুয়ের আগে বেচতে পারবেন। দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো টাকা পিস
এটা হলো অর্গেন্ডি কুচি শাড়ি।
কুচি শাড়ি।
জি, তারপরে দেখেন ডিজাইন কিন্তু অভাব নাই কিন্তু।
আচ্ছা, বেনারসি কাতান,
এগুলো হলো বেনারসি কাতান, বেনারসি কাতান এটার জন্য একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে।
এই যে এটা একটা ডিজাইন,
এখান থেকে আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখাই,
বেনারসি কাতান।
বেনারসি কাতান। এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা বিক্রি করা হয়।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা মালের কালার পাবেন চারটা করে কালার, বাধ্যতামূলক চারটা কালারই নিতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন আছে, এভেলেবেল ডিজাইন, যত ডিজাইন চান দেওয়া যাবে।
যার যত ডিজাইন লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন এটা হলো বেনারসি কাতান।
এই বেনারসি কাতানের ভিতরে থাকতেছে,
এই যে দেখেন এটা হলো মালের ডিজাইনটা, বডি ডিজাইনটা দেখেন, এটা হলো আঁচল আর এটা হলো বডি।
মানে যে ইয়াটা আঁচলটা আর কি, বডিটা জমিন আর কি,
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এইসব মাল নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো টাকা পিস।
অসংখ্য ডিজাইন আছে, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর মাল নিতে পারবেন।
আচ্ছা,
দাম দিব মাত্র পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো টাকা পিস।
জি, তারপর আছে আপনার জামদানি শাড়ি, এটা আছে সুতি জামদানি শাড়ি।
জামদানি
এই যে দেখেন এভেলেবেল ডিজাইন আছে, প্রত্যেকটা পেটিতে আছে এটা ছয় পিস, বাধ্যতামূলক ছয় পিস বাধ্যতামূলক নিতে হবে, সেটিং নিতে হবে।
অ্যাভেলেবেল ডিজাইন থাকতেছে, ছয় পিস সেটিং একদম।
এই যে দেখেন এটা হলো কি আপনার শাড়িটা, এই যে দেখেন ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
এই যে এটা হবে শাড়িটা থাকতেছে, বিভিন্ন ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন ছয়টা করে কালার। এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে, আপনারা এগুলো নিতে পারবেন।
এটা হবে আর একটা ডিজাইন,
দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে আছে আপনার এগুলো আছে রং ধনু শাড়ি, এই যেগুলো আছে রং ধনু শাড়ি, এগুলো নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে এগুলো নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা করে রং ধনু শাড়ি।
রংধনু দুইশো বিশ টাকা করে। এই যে দুইশো বিশ টাকা করে।
জি, তারপরে নিতে পারেন দুপিয়ান শাড়ি।
ধুপিয়ান
হ্যাঁ, এটা আছে দুপিয়ান শাড়ি, এটাও নিতে পারেন মাত্র দুশো বিশ টাকা করে।
অনলি দুইশো বিশ টাকা করে।
জি, তারপরে সবচেয়ে ভাইরাল ডিজাইন, এদিকে আসেন কষ্ট করে। বর্তমানে এটা অনেক রানিং, অনেক রানিং। এটা হলো চান্দেরি সিল্ক।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো চান্দেরি সিল্ক। এই যে দেখেন, আমি কয়েকটা এখান থেকে ডিজাইন দেখাই। এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে,
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা চান্দেরি সিল্ক আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে।
অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইবেন, ইনশাল্লাহ আপনাদেরকে মাল দেওয়া যাবে।
আচ্ছা,
আর যাদের মাল এক ডিজাইনের মাল চান, অবশ্যই আমাদেরকে এক সপ্তাহ অর্ডার আগে দিতে হবে। এক ডিজাইনের যত পিস লাগে নিতে পারবেন।
এই যে পূজার কালেকশন নাকি?
পূজার কালেকশন এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে থাকতেছে
জি, এটা হচ্ছে কি আপনার চারশো টাকা করে।
পূজার শাড়ি, মাত্র চারশো টাকা,
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, দাম দিছি মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন,
অনলি চারশো টাকার ভিতরে থাকতেছে। এই যে এটা হবে আর একটা ডিজাইন, চমৎকার, অনলি চারশো টাকা।
এই যে দেখেন মাত্র চারশো টাকা, এটা হলো আরেকটা ডিজাইন, চারশো টাকা করে। আবার আমাদের অনেক ডিজাইন আছে, এই যে এগুলো দেখেন প্রজাপতি ডিজাইন, ডিজাইনের কমতি নেই আমার কাছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
প্রজাপতি ডিজাইন,
আপনারা ফুলের ডিজাইনও নিতে পারবেন এবং পশু পাখির ডিজাইন অথবা এই, হ্যাঁ এটা হলো প্রজাপতি, এটার মধ্যে এই যে দেখেন আরো কালার আছে, এই যে দেখেন এগুলো কালার।
এই যে দেখেন বাটারফ্লাই ডিজাইন থাকতেছে, প্রজাপতি। এই যে এগুলো কালার আর ডিজাইন হবে নাকি?
হ্যাঁ, তারপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে এগুলো হচ্ছে গিয়া যে যেটা ভালো লাগে নিতে পারেন, সমস্যা নাই, এভেলেবেল মাল আছে আমার কাছে, এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে, অনলি চারশো টাকার ভিতরে থাকতেছে।
এই যে মাল কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যেগুলো নিতে পারবেন চারশো টাকা করে। এরকম যদি ডিজাইন দেখায় আমি সারাদিন ডিজাইন এগুলোর মধ্যেই দেখাইতে পারবো, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
আপনারা আমাদেরকে আসবেন, দোকানে আসবেন, দোকানে আইসা দেখে তারপরে মাল নিবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র এগুলো নিতে পারবেন চারশো টাকা করে, চারশো টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, অনলি চারশো টাকার ভিতরে,
এই যে দেখেন মাত্র এগুলো নিতে পারবেন চারশো টাকা করে।
চারশো টাকা করে।
তারপর এদিকে আসেন, এদিকে এদিকে দেখেন এগুলো আছে বক্সের শাড়ি,
বক্সের শাড়ি,
এই যেগুলো আছে বক্সের শাড়ি, এখান থেকে দেখাইতেছি।
প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে নাকি?
প্রত্যেকটা এরকম বক্স করা আছে, এক বক্সে চার পিস করে, এক বক্সে হলো চার পিস করে, চারটা চার কালার।
এক বক্সে চার পিস করে, চারটা চার কালার থাকবে,
হ্যাঁ, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, এখানে একশো বক্স থাকলে একশো বক্সে একশো ডিজাইন।
একশো ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, এক ডিজাইনের সাথে আরেক ডিজাইন মিক্স হবে না। এই যে দেখেন ডিজাইন গুলো, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটা করে কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ, চারটা করে কালার থাকতেছে। আচ্ছা,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটে করে কালার।
আচ্ছা,
এই যে দেখেন, মাত্র এগুলো নিতে পারবেন বক্সের শাড়ি একশো পার্সেন্ট সুতি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
একশো পার্সেন্ট সুতি, চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে আমি কালার গুলো একটু দেখাই দিই। এই যে এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন এটা আছে আরেকটা কালার,
এই যে এটা হবে আর একটা কালার, এই যে এটা হচ্ছে আর একটা কালার,
এটা হলো আরেকটা কালার, এই যে এটা হলো আরেকটা কালার। আমি কালারটা বুঝাই দিলাম যে একটা ডিজাইনের কালার পাবেন চারটে করে কালার, বাধ্যতামূলক এরকম চারটা করে সেটিং ভাবে নিতে হবে।
চারটা করে কালার। আচ্ছা,
তারপরে নিতে পারেন এই যেগুলো আছে আপনার অনেক রানিং কোয়ালিটি
এটা কি ডিজিটাল?
ডিজিটাল মিঠাই শাড়ি, ডিজিটাল মিঠাই শাড়ি, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
ডিজিটাল মিঠাই, একদম মেসিং,
এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ,
এই যে দেখেন ডিজাইনের কমতি নেই, আমার কাছে অসংখ্য ডিজাইন আছে। ডিজিটাল মিঠাই শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে,
এই যে প্রত্যেকটা এরকম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, অভাব নাই ডিজাইনের, অভাব নাই।
মেসিং ব্লাউজ পিস থাকবে। আচ্ছা,
এই যে মালের কালার ডিজাইন শেষ নাই, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার পাবেন।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
মালের ভিডিও করি আমরা শুধু মালের কোয়ালিটি বুঝাই দিই যে আমাদের কাছে এইসব এইসব কোয়ালিটি মাল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
ডিজিটাল মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে
জি, এই যেগুলো নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল মিঠাই শাড়ি।
মিঠাই,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে এইসব মাল পাবেন মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ,
আর বর্তমানে এই মালটা সবথেকে বেশি বিক্রি করতেছি, এটা হলো ব্লাউজ পিস ছাড়া, এটার মধ্যে কোনো ব্লাউজ পিস নাই, কিন্তু ডিজিটাল শাড়ি।
ব্লাউজ পিস ছাড়া।
এই যে দেখেন এই মালগুলোই আপনার ছয়শো টাকা সাতশো টাকা কিনে নিতে হবে, আর আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ,
এটা হলো ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল এমআরএস।
ব্লাউজ পিস ছাড়া, ডিজিটাল এমআরএস
হ্যাঁ, ডিজিটাল এমআরএস এগুলো নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন কালার কমতি নাই।
আচ্ছা,
আপনারা দয়া করে চেষ্টা করবেন আমার দোকানে এসে মাল নেওয়ার জন্য, আসতে পারলে সব থেকে উত্তম, আসতে না পারলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে এরকম এই যে বস্তা বস্তা আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই।
মাশাআল্লাহ, একদম বস্তা বস্তা চলে যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা সব জায়গায় যে কোনো জায়গায় বলেন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। মাত্র এগুলা চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
সর্বনিম্ন বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস মাল অর্ডার করবেন, আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে মাল পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন সারা বাংলাদেশে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
সারা বাংলাদেশ চারশো পঞ্চাশ।
বাবাই কিন্তু মুশকিল, এগুলা কিন্তু এক সময় এক হাজার দুই হাজার টাকা এক পিস মাল ছিল, এখন দিয়ে দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা আরেকটা আইটেম পাবেন, এদিকে আসেন চারশো, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা আরেকটা আইটেম পাবেন। এটা হলো ব্লাউজ পিস সহ, একশো পার্সেন্ট ব্লাউজ পিস সহ এবং ম্যাচিং সুতায় কাজ করা।
ব্লাউজ পিস সহ। আচ্ছা,
এই যে ম্যাচিং সুতায় মানে ম্যাচিং ডিজাইনের ব্লাউজের পিসটা।
ব্লাউজ পিস থাকতেছে।
এই যে দেখেন একদম ম্যাচিং কিনা দেখেন,
এই যে দেখেন সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকতেছে।
ব্লাউজ পিস থাকবে। ডিজাইন কালার অভাব নাই, আপনারা আসেন দেখেন তারপরে মাল কিনেন, অথবা কুরিয়ার মাধ্যমে আমাদেরকে এক হাজার টাকা পাঠাই দিলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাবো।
আচ্ছা
এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এই যেগুলো অভাব নাই ডিজাইনের, সারাদিন চলে ডিজাইনই দেখানো যাবে, তো সব মাল তো খুললে লাভ নাই, আমরা শুধু মালের কোয়ালিটিটা বুঝাই দিলাম।
আচ্ছা,
এগুলো শাড়ি নিতে পারবেন ব্লাউজ সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকায় আরেকটা আইটেম পাবেন।
আরো আইটেম থাকতেছে
হ্যাঁ, এই যে চারশো পঞ্চাশ টাকায় কি পাবেন? পুতুল।
পুতুল।
এটা হলো ডিজিটাল প্রিন্টের পুতুল।
আচ্ছা,
এখান থেকে কয়েকটা মাল দেখাই। এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের পুতুল।
ডিজিটাল প্রিন্টের পুতুল
এই যে দেখেন, এটা হলো কি আপনার শাড়িটা, জমিনটা।
শাড়িটা, জমি।
আসল দেখলে কিন্তু আমরা তো প্রত্যেকটা মাল আসল দেখাইতে পারবো না, আসল দেখলে আরো বেশি সুন্দর।
এই যে এটা হবে আসলটা, মাশাআল্লাহ দেখেন।
প্রত্যেকটা মালের রং কষ মরার আগ পর্যন্ত গ্যারান্টি, রং দেওয়ার কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা,
ডিজাইন অভাব নাই ডিজাইনের। এই যে এগুলো ডিজাইন, এই যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে।
এই যেগুলি সব ডিজাইন,
এই যে ডিজাইন, এই যে মালের ডিজাইন দেখেন। আল্লাহর রহমতে এইসব ডিজাইন দেখলে মানুষ মাল নিতে বাধ্য। এটার মধ্যে ব্লাউজের পিস হবে না। পুতুল হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন পুতুল।
মাশাআল্লাহ। পুতুল,
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, এগুলো নিতে পারবেন পুতুল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এগুলো সব, এগুলো সব নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পুতুল।
এগুলি সব পুতুল, এগুলি সব পুতুল থাকতেছে
এই যে দেখেন পুতুল নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
বর্তমানে পূজার জন্য কম দামা মাল বেশি চলতেছে, আর এটা আপনার সারা বছরই পাবেন আমার কাছ থেকে, সব সময় পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা শাড়ি মাত্র নিবেন তিনশো তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
তিনশো টাকা করে,
প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার থাকতেছে,
এক বান্ডালে এরকম পঁচিশ পিস থাকে, এক বান্ডালে এরকম পঁচিশ পিস থাকে।
পঁচিশ পিস থাকতেছে।
আপনারা পেডি পেডি নিতে পারেন অথবা বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে তারপর মাল নিতে পারেন। দাম দেবো মাত্র তিনশো টাকা করে।
এই যে দেখেন তিনশো টাকা করে।
এই যে দেখেন এটার বান্ডেলটা হলো এই যে এটা,
এই বান্ডেলটা হচ্ছে এটা,
হ্যাঁ তিনশো টাকা করে এইসব শাড়ি নিতে পারবেন। একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন। অথবা এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে, এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে।
ওরে মাশাআল্লাহ দেখেন একদম।
আর আমাদের মালের কোয়ালিটি রং অনেক ভালো হবে। এই যে দেখেন ভালো রঙের মাল, এইসব মাল নিতে পারেন মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
এই যে দেখেন, ও অনলি তিনশো।
ডিজাইন অভাব নাই, ডিজাইনের কালারও অভাব নাই, মাত্র তিনশো টাকা করে।
যার যত ডিজাইন আর কালার লাগে খালি ফোন দিলে হবে,
জি এগুলো হ্যাঁ ফোন দিবেন, ভিডিও কল দিবেন।
ভিডিও কল,
অনেকে মেসেজ করে ভাই, মেসেজ মেসেজ করে মনে করেন টেফাড়ায়, পরে মনে করেন ভাই ফোন তো ধরে না, ব্যাক ব্লক ব্লক করে দিচ্ছে।
ছবি দেখে কেউ অর্ডার করবেন না, direct video call নাকি?
ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে যে লোকে ভিডিও কল ধরবো সে লোক আপনার টাকা মারবো না, কারণ তার ফেস আপনাকে দেখাইতেছে।
একদম।
আর আমাদের ভিডিও অনলাইনে আছে, আমাদের এটা নিজস্ব বাড়ি, আর কি লাগে?
আচ্ছা, একদম।
আপনারা আসেন দোকানে একদিন আসেন, আইসা দেখে তারপরে মাল কিনেন।
আচ্ছা
আসতে না পারলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো তিনশো টাকার গেল আইটেম। তারপর আইটেমটা হলো বয়েলের মধ্যে, এটা হলো বয়েল, প্রত্যেকটা ডোরা ডোরা হবে, প্রত্যেকটা ডোরা আছে।
ভয়েল ডোরা আছে,
হ্যাঁ, এটা হলো বয়েল, নাইস বয়েল মাছরাঙ্গা, নাইস নাইস বয়েল মাছরাঙ্গা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
নাইস বয়েল মাছরাঙা তিনশো পঞ্চাশ,
তিনশো আশি টাকা, চারশো টাকা, চারশো বিশ টাকা এগুলো বিক্রি করে। আমাদের কাছ থেকে নিলে তিনশো পঞ্চাশ টাকা করে দাম ধরবো, তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা,
পেটে পেটে নিতে পারেন, অথবা বিভিন্ন ডিজাইন ম্যাচিং করে যদি বলেন ভাই এখান থেকে বিভিন্ন ডিজাইন মিলে মিলে আমাকে পঞ্চাশ পিস মাল দেন, বিভিন্ন ডিজাইন মিলে মিলে নিতে পারবেন।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে,
তিনশো পঞ্চাশ টাকা করে এইসব মাল পাবেন। এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল কালার আছে, কালার ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আমাদের কাছ থেকে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
অসংখ্য ডিজাইন আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে থাকতেছে
তারপরের আইটেম আছে সুইচ বয়েল, কাপড় জগতের শ্রেষ্ঠ কাপড়, সুতার জন্য বেস্ট কোয়ালিটি, এর থেকে ভালো সুতা কোনো কাপড়ের মধ্যে হয় না।
একদম,
এটা হলো সুতার জন্য রাজা, রাজা হইল গিয়া সুইচ বয়েল, আর রঙের জন্য রাজা হইলো ডিজিটাল।
সুতার জন্য রাজা একদম ডিজিটাল। আচ্ছা
এই সুইচ বয়েল শাড়ি এই যে দেখেন চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা লাগবে কিনতে, চারশো আশি টাকা সর্বনিম্ন।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে চারশো বিশ টাকা করে দাম ধরবো, চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ,
এই যেগুলো নিবেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
প্রত্যেকটা ডিজাইনের পেটি আছে, আপনি পেটি নিতে পারেন, অথবা যদি বিভিন্ন ডিজাইন মিলে নেন সেভাবেও নিতে পারবেন।
আচ্ছা,
দাম দিব মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ,
এই যে দেখেন চারশো আশি টাকা, এইসব মালের এক টাকা কম নিতে পারবেন না, আমাদের কাছ থেকে চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে,
মালের ডিজাইন দেখেন, রং দেখেন, প্রত্যেকটা মাল তেগোটার মাল, প্রত্যেকটা মাল তেগোটার মাল, অনেক ভালো মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে,
ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে একদম।
শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখা সুন্দর করে নোট করবেন কোন আইটেমের কত পিস মাল নেবেন।
আচ্ছা,
খালি ফোন করে বলবেন ভাই চারশো বিশ টাকার আমাকে বিশ পিস দেন, বিভিন্ন ডিজাইন মিলাই দিন, অবশ্যই বিভিন্ন ডিজাইন মিলে মিলিয়ে দিব।
সব মিলাই নিতে পারবে।
ভাই তিনশো টাকার বিশ পিস দিয়েন, বিভিন্ন ডিজাইন মিলিয়ে দিয়েন, তিনশো পঞ্চাশ টাকার বিশ পিস দেন, চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল বিশ পিস দেন, চারশো পঞ্চাশ টাকার ব্লাউজ এগারো বিশ পিস দেন, চান্দি সিল্ক বিশ পিস দেন, মিলিয়ে মিলে এক দুশো পিস মাল অর্ডার করবেন, এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠিয়ে দিবেন। এই যে এরকম বস্তা করে কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব, মাল পৌঁছাইবো, ওইখান থেকে মাল নেবেন, ওইখানে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এই যে এরকম বস্তা করে নাকি
সুযোগ সুবিধা কত বলেন, অথবা সরাসরি লোকেশন বাইরে দেয় দিব আমার দোকানে কিভাবে আসবেন, এইভাবে যদি আসেন আমার দোকান থেকে আপনারা আইসা দেখে তারপর মাল নিতে পারবেন।
একদম, মানে ঘরে বসে সব।
আমাদের দোকানের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, কাশেম মার্কেট, মকবুল প্রিন্ট শাড়ি আমার দোকানের নাম। সপ্তাহ সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।